B.Ed প্রথম সেমিস্টারের জন্য course one point one point one practicum topic কি? Observe any one successful teacher and list down the behavioural characteristics which impress you. এই practicum তোমাদের কাছে একবার দেখাচ্ছি, তোমরা যেরকমটি রয়েছে সেরকমটিই করবে। দেখো টপিক নেমের পর তোমরা সূচিপত্রটা দেবে, সূচিপত্রটা বানিয়ে নেবে। এরপরে দেখো সূচিপত্রের পরে দেবে ভূমিকা বা ইন্ট্রোডাকশান, এক নম্বর পৃষ্ঠায় দেবে। ভূমিকাটা একবার তোমরা দেখে নাও। এরপরে দেখো দু নম্বর পৃষ্ঠায় লিখবে practicum সম্পর্কে প্রাথমিক ধারণা। এটা একবার দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, যেরকমটি লেখা রয়েছে তোমরা সেরকমটি লিখবে। এরপরে দেখো এরপরে রয়েছে সফল শিক্ষক, তিন নম্বর পৃষ্ঠায়। তারপরে লিখবে সফল শিক্ষকের চারিত্রিক বৈশিষ্ট্য, একবার দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। এরপরে চার নম্বর পৃষ্ঠা। এরপরে পাঁচ নম্বর পৃষ্ঠায় রয়েছে পর্যবেক্ষণ, যেরকমটি লেখা রয়েছে তোমরা সেরকমটি লিখবে, ডিজাইন করার দরকার নেই, ডিজাইন করে অযথা সময় নষ্ট করবে না, শুধু পরিষ্কার পরিচ্ছন্নভাবে লিখবে তাহলেই হবে। এক্সটার্নাল শুধু আসে সাইন করার জন্য, সাইন করে চলে যাবে, একটাই সাইন করবে, তাই তোমরা শুধু ডিজাইন করে প্রত্যেকটা পেজে সময় নষ্ট করবে না, তোমরা সূচিপত্রে ডিজাইন করতে পারো। এরপরে দেখো practicum উদ্দেশ্য একবার দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। তোমরা ভিডিও পজ করে করে লিখতে লেগে যাবে দেখে দেখে, আশা করি অসুবিধা হবে না, হাতের লেখা বুঝতেও তোমাদের আশা করি সমস্যা হবে না। যদি অসুবিধা হয় তাহলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, বলে দেওয়া হবে ওখানে কমেন্টেই। এরপরে দেখো তথ্য সংগ্রহের ক্ষেত্র যেরকমটি লেখা রয়েছে, এখানে দেখো বিদ্যালয়ের নাম রয়েছে, যেখানে তোমাদেরকে নিয়ে যাওয়া হবে সেই বিদ্যালয়ের নাম দেবে, ঠিকানা দেবে বিদ্যালয়ের, তারপরে বিদ্যালয় পরিদর্শনের তারিখ সেই ডেটটা দেবে। এখানে দেখো শিক্ষক নির্বাচনে একটা রয়েছে শিক্ষকের নাম, শিক্ষকের নাম কি লিখবে, যেই শিক্ষকের সাথে তোমরা পর্যবেক্ষণ করবে সেই শিক্ষকের নাম লিখবে, বয়স লিখবে। তারপর দেখো শিক্ষক নির্বাচনের কারণ। এরপরে লিখবে দেখো পরের পৃষ্ঠায় তথ্য সংগ্রহের প্রক্রিয়া, যেরকমটি লেখা রয়েছে সেরকমটি লিখবে তোমরা, বাইরে কিছু লেখার দরকার নেই। আর তোমরা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে লিখবে, তাহলেই দেখবে তোমাদের practicum অনেক মার্কস চলে আসবে। এরপরে দেখো প্রাপ্ত তথ্যের বিশ্লেষণ। এরপরে দেখো সিদ্ধান্ত গ্রহণ। তোমাদের যদি কোনো practicum টপিক নিয়ে কোনো সমস্যা হয় অবশ্যই তোমরা কমেন্ট বক্স কমেন্ট বক্সে জানাবে, কমেন্ট করে অবশ্যই জানাবে, তোমাদেরকে এক দুদিনের মধ্যে আমরা যথাসম্ভব দিয়ে দেওয়ার চেষ্টা করব, তাই তোমরা অবশ্যই জানাবে।
এরপরে দেখো সীমাবদ্ধতা, আমরা চাইছি তোমরা পুরো বিএড কোর্সটা যেন সম্পূর্ণ বিনামূল্যে করতে পারো, তাই অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাপোর্ট করবে এবং তোমাদের প্রবলেমগুলো অবশ্যই জানাবে কমেন্ট করে। এরপরে দেখো উপসংহার, এটাই শেষ পৃষ্ঠা। তোমরা গ্রন্থপঞ্জি দিতেও পারো নাও পারো, স্যাররা যদি দিতে বলে তোমরা যে কোনো একটা কোর্স ওয়ানে দেখবে প্রথমে ভিডিও রয়েছে, ওখান থেকে তোমরা দিয়ে দিতে পারো। উপসংহারটা এরকম হবে। আর যারা ভিডিওটা নতুন দেখছো অবশ্যই ভিডিওটা লাইক দেবে এবং তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর তোমরা চ্যানেলটির ব্যাপারে বন্ধুদেরকে একটু শেয়ার করে দেবে।